পুরা।
কাচ্চির ভাই বুড়া, কাচ্চির ভাই বুড়া, আবার এটা কি?
হ্যাঁ দেখবা, দেখা।
হ্যাঁ বলো, কাচ্চির ভাই বুড়া। ও তো রাতে হঠাৎ করে হচ্ছে আমার কাচ্চি খেতে ইচ্ছে করছে, তাই আবারও কাচ্চি ভাই অর্ডার করে দিলাম।
হ্যাঁ
লাস্ট টাইম কাচ্চি ভাইয়ের কাচ্চি বিরিয়ানিটা অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে, যার কারণে এবারও আমরা অর্ডার করেছি কাচ্চি ভাই থেকে।
খুলি খেলা তো এটা কেমন মজা।
তো দুইটা অর্ডার করেছি। ওইবারের প্যাকেটটা মনে হয় লাল ছিল,
একটা অর্ডার করবে না?
একটা অর্ডার ওইবারে প্যাকেটটা লাল ছিল, এবারে দেখলাম যে ব্লু কালারের প্যাকেট, মনে হয় দুই কালারের প্যাকেট ওদের থাকে। তো এদের কাচ্চিগুলো কিন্তু অনেক বেশি ইয়াম্মি, মাশাআল্লাহ, একদম গরম গরমের মধ্যে আপনারা পাচ্ছেন।
ওয়াও, ডিম দেয় নাই যে।
ডিম দেয় নাই, ডিম থাকে না এখানে। এই যে একদম গরম গরম ধোয়া ওটা কাচ্চি বিরিয়ানি।
এখানে এখানে আমার ডিম দেয় নাই।
তো কে টেস্ট করে দেখি আজকেরগুলো কেমন হয়েছে। আস্তে আস্তে কথা বলো।
শশা নাই,
শসা তো শেষ হয়ে গেছে। এখানে হচ্ছে ওরা দুই পিস মাংস দিছে, ছোট সাইজের, বেশি বড় না মাংসগুলা ওদের।
এটার নাম কি?
কাচ্চি ভাই আজকে কাচ্চি ভাই অর্ডার করছে যে দুই, হ্যাঁ আজকে নীল, ওই দিন নিয়ে ছিল না আমাদের, রেড কালারের প্যাকেট ছিল না।
তাহলে এটা নীল প্যাকেট কেন?
আর হচ্ছে একটা আলু দিছে বড় সাইজের, আর সাথে রাইস।
ব্ল্যাক ছিল যে।
তো দেখে মনে হচ্ছে টেস্ট বরাবরই থাকবে।
আম্মু আম্মু আম্মা, আজকে আমি আব্বুর থেকে একটা জিজ্ঞাসা করবো যে একটা কাশি পাঠাইছে, এটা বলবো কেমন?
হ্যাঁ বলো, কে পাঠাইছে কাচ্চি? এটা তো আমি না অর্ডার করছি।
হ্যাঁ তুমি আর
কে পাঠাইছে কাচ্চি বলো? না এটা মাটন।
মানান দাও আমাকে।
হ্যাঁ কাঁচামরিচ নাও তুমি একটু সুন্দর থেকে নিও। এটা মিনহাকে দিচ্ছি। আর এবারে ওদের আজকের আলুগুলো একদম শক্ত, এই যে দেখেন চামচ দিয়ে কাটা যাচ্ছে না, মানে মাঝখানটা শক্ত। আর এই মাংসর পিসটা মনে হচ্ছে বড়, যেটা মিনহার ভাগে পড়েছে মাংসটা।
ইয়ে
ইয়ে মাংসের পিসটা বড়। এটা হচ্ছে মিনহার ভাত, মিনহাকে ছোট একটা আলু দিছি, সেই সাথে হচ্ছে অল্প রাইস। আর আমি হচ্ছে এখানে নিব কাঁচামরিচ, সাথে নিব হচ্ছে পেঁয়াজ।
এটা মজা হবে, মজা হবে।
পেঁয়াজ ছাড়া তো আসলে খাওয়াই যায় না।
আমাকে খাই, আমার পালা হবে আগে, আমার পালা, আমার পালা।
তো এখন দেখি টেস্ট করার পালা, তোমার পালা।
হ্যাঁ
হুম, পেঁয়াজ একটু বড় করে নিলাম কারণ পেঁয়াজ অনেক বেশি ভালো লাগে। আর আমারটা আলু তো নরম হয়েছে, মিহির ভাগের আর হচ্ছে মিনহার ভাগের আলুটা শক্ত ছিল, তো এটা আমারটা আবার নরম হয়েছে একদম।
হুম
কি মজা!
ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি।
হ্যাঁ, ফাটাফাটি। আচ্ছা, মিনহা তো এখন অনেক কিছুই বলতে পারে। তো সাথে একটু হচ্ছে আমি কাঁচামরিচ নিয়ে নিচ্ছি এই যে, আর সাথে হচ্ছে মাটন নিচ্ছি। মাটনটা দেখি নরম হয়েছে কিনা। মাটনটা হ্যাঁ এটা নরম হয়েছে,
আর তোমার পালা যাবে,
এই যে নরম যে মাটনের পিস থাকে, এই যে হাড্ডি সহ, নরম হাড্ডি সহ এই পিসটা পড়েছে আমার এখানে।
আবার তোমার পালা যাবে। আম্মু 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 আম্মু,
মাটনটাও নরম হয়েছে, এই যে দেখেন। হ্যাঁ, এই যে মাটনটাও কিন্তু নরম।
তো তোমার পালা হবে।
এটা একটু হাড্ডি, এটা একদম হাড্ডি, হাড্ডিওয়ালা মাংস যেটা থাকে, এই যে নরম হয়েছে ভালোই। এভাবে কিন্তু লোকমা ধরে খেতে কিন্তু অনেক বেশি মজা,
খাও তো এটা আম্মু, খাও তো এটা
মাশাআল্লাহ।
বাবা।
হুম,
উড় পালা, এবার উড় পালা,
অনেক মজা, অনেক মজা।
এবার উড় পালা।
আমি তো ফ্যান হয়ে গেছি ওদের, ওদের কাছের ফ্যান হয়ে গেছে আমি।
না, এটা নাও।
মিহি কেমন হয়েছে?
দারুণ দারুণ।
দারুণ।
আচ্ছা, এবার পালা,
মিনহা খেয়ে ফেলো, খেয়ে ফেলো, ওর পালা।
এবার উড় পালা।
ওই তো খাচ্ছে ও। মিহি এখন ঝাল খেতে পারে, কাঁচামরিচ দিয়ে খাচ্ছে। ঝাল লাগতেছে না?
মিষ্টি।
হুম।
আবার মিষ্টি। হুম।
তো এটা হচ্ছে পরের দিন দুপুরের পরে। তো আজকে চিন্তা করলাম যে তালের পিঠা তৈরি করব। তো এর জন্য হচ্ছে এখানে ফ্রোজেন হচ্ছে আমার তালের রস ছিল, এটা হচ্ছে ফুফি দিয়েছে, উনি হচ্ছে তালের রস বের করেছিল, উনিও বানিয়েছিল, আরও এক্সট্রা রয়ে গিয়েছিল, ওগুলো আমাকে দিয়েছে বানানোর জন্য। তো আরও কয়েকদিন আগে দিয়েছে, আজকে বের করলাম, তো এটা দিয়ে বানিয়ে ফেলবো। তো তালের রসটা একদম ঘন ছিল, পাতলা ছিল না, পানির পরিমাণটা কম ছিল। তো এখানে হচ্ছে টোটাল আড়াই কাপ তালের রস হয়েছে, একদম বরাবর মাপা আড়াই কাপ হয়েছে। তো আড়াই কাপ ঘন তালের রসের সাথে আমি এখানে কি কি দিচ্ছি আমি আপনাদেরকে একটু দেখাই। একদম মানে শুকনা চালের গুঁড়ি, যেটা শুকনা চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি আমি এখানে টোটাল হচ্ছে দুই কাপ পরিমাণ, বরাবর মেপেই আমি এটা দিচ্ছি, মানে বরাবর মেজারমেন্ট কাপে। তারপরে আরও কী কী দিচ্ছি সেটাও আমি আপনাদেরকে দেখাই। এই তালের পিঠাটা এত বেশি মজা হবে আর একদম পারফেক্ট হবে। তো এরপরে হচ্ছে এটাকে আমি একটু মিক্স করে নিচ্ছি। এরপরে আরও উপকরণ দিতে হবে, সেটাও আমি আপনাদেরকে একটু একটু দেখাই দিচ্ছি। এরপরে হচ্ছে স্বাদ অনুযায়ী হচ্ছে আমি চিনি দিয়ে দিচ্ছি। আমরা চিনির পরিমাণটা একটু কম খাই, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন, তো যার যেমন ইচ্ছা আর কি। তো এরপরে হচ্ছে আমি এখানে দিব হচ্ছে ময়দা। পাউডার দুধ দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। পাউডার দুধটা দিলে যেটা হবে কি, পিঠাটা খেতে অনেক বেশি টেস্টি হবে। চাইলে আপনারা তরল দুধের যদি একটু বেশি ব্যাটারটা যদি একটু বেশি ঘন হয়ে যায় সেক্ষেত্রে আপনারা তরল দুধও কিন্তু অ্যাড করতে পারেন হাফ কাপের মতো, মানে যেভাবে ইচ্ছে সেভাবে অ্যাড করতে পারেন। পাউডার দুধও অ্যাড করতে পারেন, আবার চাইলে তরল দুধও অ্যাড করতে পারেন। তো খুব একটা বেশি আমি পাতলা করব না, একটু ঘন করে ব্যাটারটা তৈরি করব। এরপরে এখন যেটা করতে হবে, এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমি যা যা দিচ্ছি তা তা যদি দিয়ে আপনারা বানান, পিঠাগুলো কিন্তু অনেক বেশি মজা হবে আর অনেক বেশি সফট হবে। খেতে মনে হবে যে কেক খাচ্ছেন, তালের কেক খাচ্ছেন, এরকমটাই মনে হবে। তো ওয়ান থার্ড কাপ পরিমাণ হচ্ছে সুজি দেওয়ার পরে হচ্ছে আমি এখানে প্রায় এক কাপের মতো আমি এখানে ময়দা দিয়ে দিচ্ছি। ময়দার পরিমাণটা আমি এখানে খুব একটা বেশি দিচ্ছি না, এক কাপের মতোই দিয়েছি। এরপর যেটা করতে হবে, সম্পূর্ণ উপকরণটা এখানে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো মনে হচ্ছে একটু বেশি গাঢ় হয়ে গিয়েছিল, যার কারণে আমি একটু তরল দুধ অ্যাড করেছি। আমি ঘনত্বটা এভাবেই রেখেছি, কারণ চিনিটা গলে গিয়ে এটা আর একটু পাতলা হবে। তো এরপরে যেটা করতে হবে, এক চা চামচ পরিমাণ আমি এখানে দিয়ে দিব ইস্ট। তো আপনারা চাইলে এখানে বেকিং সোডা, বেকিং পাউডারও দিতে পারেন, তবে ইস্টটা দিলে সবচাইতে বেশি ভালো রেজাল্ট পাবেন আপনারা। তো এরপরে যেটা করব, এখন আমি ইস্টটাকে একটু ভালোভাবে মিক্স করে নেব। তো ভালোভাবে মিক্স করার পরে এরপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল। তেলটা চাইলে অনেকে নাও দিতে পারেন, কারণ তেলটা দিলে আমার কাছে মনে হয় কি ভালো হয়, কারণ অনেক সময় দেখা যায় কি তালের পিঠাটা খাওয়ার সময় দাঁতে লেগে যায়। তো তেলটা দিলে আর দাঁতে লেগে যাবে না, এটা একদম কেকের মতো মানে খুবই স্পঞ্জি হবে। তো এর ওয়ান থার্ড কাপ পরিমাণ আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। তো আমি আমার তালের রসটা একদম ঘন ছিল, যার কারণে কিন্তু মানে এখানে মানে গুঁড়ির পরিমাণটা একটু বেশি লেগেছে। অনেকের ক্ষেত্রে দেখা যায় কি একটু কম লেগেছে, অনেকের ক্ষেত্রে তালের রস কিন্তু বেশি থাকে, পাতলা থাকে, সেক্ষেত্রে চালের গুঁড়ি হোক বা ময়দা হোক পরিমাণটা আর একটু বেশি লাগতে পারে। তো ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন যেটা করতে হবে, এটাকে দুই ঘন্টার জন্য এভাবে রেখে দিতে হবে ঢাকনা দিয়ে ঢেকে। তারপরে এটা দুই ঘন্টার মধ্যে কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। আর একদম মানে ওই যে মানে ইয়া হয় না, আমরা যখন মানে ব্রেড জাতীয় কিছু একটা বানাই, ইস্ট দেওয়ার পরে যখন ডোটা ফুলে যায় তদ্রূপ এই ব্যাটারটাও কিন্তু ফুলে যাবে। তবে মানে বেকিং সোডা আর হচ্ছে বেকিং পাউডার দিয়ে করলে ব্যাটারটা অত বেশি ফুলবে না। আমার কাছে মনে হয় কি ইস্ট দিয়ে তালের পিঠাটা বানালে সবচাইতে ভালো রেজাল্ট পাওয়া যায়। তো ওটা তো আমার মানে দুই ঘন্টার জন্য আমি রেখে দিয়েছি। আর এ ফাঁকে হচ্ছে যে মোল্ডগুলোতে আমি হচ্ছে তালের পিঠাগুলো বানাবো সেগুলো একটু মানে ধুয়ে নিচ্ছি আর কি। আমি তো কাজ করি না, আপনারা তো দেখেনি না যে আমি কি কি কাজ করি, তাই ভাবলাম আজকে আমি যে প্লেট বাটি দুই দুই বা আমারও ধুতে হয়, তো সেটা একটু দেখালাম। তো এখানে হচ্ছে মোল্ডগুলোকে হচ্ছে একটু ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। তো শুধু এগুলাই ধুবো, বাকিগুলো ধুবো না, গোপন কথা বলে দিলাম। তো যাই হোক, জাস্ট মজা করলাম। তো এগুলাকে হচ্ছে ধুয়ে তারপরে হচ্ছে ভালো করে টিস্যু দিয়ে আমি এগুলো একটু পরিষ্কার করে নেব। এরপরে এগুলার মধ্যে আমি পিঠাগুলো বানাবো, এতে করে দেখা যাবে মনে হবে যে কাপ কেকের মতো দেখাবে আর কি।
তো এখানে হচ্ছে বরাবর হচ্ছে দুই ঘন্টা পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখানে ব্যাটারটা দেখতে পাচ্ছেন একদম ফুলে গিয়েছে, তো ভিতরে একদম বাবল বাবল সৃষ্টি হয়ে গিয়েছে। তো এটাকে একটু ভালোভাবে মিক্স করে নিব। এটা দেখার পরে আমার অনেক বেশি ভালো লেগেছে। এর কারণটা কি আমি বলি, কারণটা হচ্ছে ইস্ট। ইস্ট তো অনেক সময় দেখা যায় কি নষ্ট হয়ে যায়, তো ইস্ট নষ্ট হয়ে গেলে কিন্তু আমার একদম ঝামেলার মধ্যে পড়তে হতো। তো ইস্টটা ভালো ছিল, যার কারণে এটা ভালোভাবে অ্যাক্টিভ হয়েছে। এখন যেটা করব, আমি এখানে নারিকেল দিয়ে দিচ্ছি। তো একটু বেশি করে নারিকেল দিচ্ছি, কারণ নারিকেল দিলে বেশি ভালো লাগে পিঠার মধ্যে। আর মানে ডিজাইনের জন্য উপর দিক দিয়ে কিছু দিব। তারপর নারিকেলটা দেওয়ার পরে এরপরে একটু ভালোভাবে মিক্স করে নিব। এই পর্যায়ে আপনারা চাইলে মিষ্টিটা একটু চেক করে নিতে পারেন, কারণ মিষ্টিটা বানানোর পরও তার তো দেওয়া সম্ভব হবে না। এই পর্যায়ে চাইলে আপনারা কম বেশি হলে সেটা দিয়ে দিতে পারবেন। এরপরে মোল্ডগুলোকে যেটা করব, একটু তেল ব্রাশ করে নিব। এতে করে দেখা যাবে পিঠাগুলো খুব সহজে উঠে যাবে আর মোল্ডের সাথে কিন্তু লেগে লেগে যাবে না। তো আপনারা অবশ্যই কিন্তু যতবারই পিঠার ব্যাটার দিবেন ততবারই কিন্তু এভাবে তেল ব্রাশ করে দিবেন একটু একটু করে। এতে করে প্রত্যেকবার পিঠাগুলো খুব সুন্দরভাবে মোল্ড থেকে উঠে আসবে। তো এগুলো হচ্ছে খুবই সুন্দর সুন্দর আমার হচ্ছে মানে কুকিজের কাটার আর কি, বিভিন্ন ডিজাইনের। এরপরে কাপ কেকের মানে মোল্ড আছে, তারপরে এমনিতে ছয়টা একসাথে মোল্ড আছে, ওগুলাতে বানালে আসলে পিঠাগুলো বেশি সুন্দর হয়। আর আপনারা চাইলে একদম বড় একটা বক্সও কিন্তু দিয়ে দিতে পারবেন, টিফিন বক্সে আর কি, বা কেক বানায় যে মোল্ডও মোল্ডও দিতে পারবেন। তখন হচ্ছে মানে পিঠাগুলোকে কেকের মতো করে কেটে কেটেও কিন্তু পরিবেশন করতে পারবেন পিস পিস করে, ওটাও কিন্তু দেখতে ভালো লাগে। তবে আমার কাছে মনে হয় এটাই বেটার। তো তালের সিজন আসলে বলতে গেলে প্রায় শেষ, তো আমার আসলে বানানো হয়নি ঝামেলার কারণে, যেহেতু বিজনেসে সব কিছু নিজেকে সামলাতে হয়। তো গত কয়েকদিন ধরে যা দেখা গিয়েছে কি মানে আমাদের মানে কুরিয়ারের সার্ভার একটু প্রবলেম ছিল। সার্ভার প্রবলেম থাকার কারণে আমি একটু ফ্রি ছিলাম, কারণ আমি ভিডিও টিডিও তেমন দেই নাই, বুকিংয়ে তেমনও কাজ ছিল না, যার কারণে আসলে ঘরে একটু নাস্তা টাস্তা বানালাম বা ঘরের কাজকর্ম করলাম। নর্মালি তো আসলে বিজনেসে সময় দিতে দিতে ঘরের কোনো কাজ বলেন বা কিছু একটা বানানো বলেন, ওটা কোনোভাবেই হয় না। তো এই কয়েকটা দিনে যেটা হয়েছে কি মানে বিজনেসের কাজ না থাকাতে আমি পিঠা টিটা বানিয়েছি, বাচ্চাদেরকেও দিয়েছি, নিজেও খেয়েছি, বেশ ভালোই লেগেছে। মনে হচ্ছে যে আমি আগের আগের সংসারে ফিরে গিয়েছি, এরকমটাই মনে হচ্ছে। পুরো দমে সংসারের কাজ করেছি, বাচ্চাদেরকে সময় দিয়েছি, নিজেকে সময় দিয়েছি, এরকম আর কি। তো মাঝে মাঝে আসলে কাজ থেকে বিরতি নেওয়া ভালো, এতে করে দেখা যাবে অনেক বেশি মানে সময়টা অনেক ভালো পার হয়। তো এরপরে হচ্ছে উপর দিক দিয়ে একটু নারিকেল দিয়ে দিচ্ছি। আর তারপরে হচ্ছে আমি অলরেডি কিন্তু পানি বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে ছোটো একটা হচ্ছে আমার একটা পিৎজা ট্রে আছে, ওই পিৎজা ট্রেটা আমি বসিয়ে দিব পিঠাগুলো সহ।
তারপরে হচ্ছে দশ থেকে বারো মিনিট ম্যাক্সিমাম, এর চাইতে বেশি সময় লাগবে না। দশ থেকে বারো মিনিটের মধ্যে পিঠাগুলো হয়ে যাবে। আর পিঠাগুলো নামানোর আগে অবশ্যই আপনারা টুথপিক দিয়ে চেক করে নেবেন কোনো প্রকারের কাঁচা ভাব থাকে কি না। যদি কাঁচা থাকে তাহলে টুথপিকের মধ্যে কাঁচা কাঁচা ব্যাটার লেগে থাকবে, আর যদি একদম বরাবর হয়ে যায় তাহলে খুব সুন্দরভাবে টুথপিকটা বের হয়ে আসবে।
লুকটা দেখাই বোঝা যায় এটা কত মজা হবে।
তো এখানে হচ্ছে আমি পরিবেশনের জন্য নিয়ে নিলাম।
হর
বন্ধ করে,
মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে
হর হরর I যাবে।
এই চোখ বন্ধ করে নিয়ে ফেলতে হবে।
আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আর তালের পিঠাটা হচ্ছে ঠান্ডা ঠান্ডা খেতে বেশি মজা, গরম গরম খেলে একটু কম ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা খেতে বেশি মজা হয়।
চোখ
নইলে আবার চোখ বন্ধ করে ব্যাক
তো উপর দিক দিয়ে এত সুন্দর হয়েছে, একদম কেকের মতো ফুলে ফেটেও গিয়েছে। তো একটু ভেঙে তো দেখাতে হবে কেমনটা হয়েছে ভিতরে, তাই আপনাদেরকে একটা ভেঙে দেখাই।
এলো, এদের চোখ বন্ধ করে ব্যাক পার্ট দেখুন।
এই যে দেখতে পাচ্ছেন একদম সফট হয়েছে আর খুবই স্পঞ্জি হয়েছে, মানে একদম কেকের মতো।
দেখে এদের বুঝে
আর রেসিপিটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কিন্তু বোঝানো প্রবলেম।
আর ফুল রেসিপিটা আসলে আমি আমার মতো করে বানিয়েছি, আমার মতো করে মেজারমেন্ট দিয়ে আমি করেছি, কারণ এর আগেও আমি কয়েকবার বানিয়েছি, মানে ওখান থেকে আইডিয়া নিয়ে কিন্তু আমি এভাবে মানে নিজের ইচ্ছা মতো বানিয়েছি।
কেমনে লাগে? এক ঘন্টা হেলদি। হাতে তো চোখ টুক খুলে ফেলে গেল I think.
কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।